হ্যাঁ, yes, three two one, come on. এবার dance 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 dance. Yes yes.
এই বান্টি, দেখো ভাইয়া এসে গেছে। এবার রিমোটটা এদিকে দাও, আমি এবার ক্রিকেট ম্যাচ দেখব।
হ্যাঁ, শোনো, বড়রা সবসময় ছোটদের খেয়াল রাখে, তাই আগে আমাকে এই ডান্স শো দেখতে দাও।
হ্যাঁ, এই ডান্স শো দেখলে কেউ ডান্সার হতে পারবে নাকি?
তাহলে ক্রিকেট ম্যাচ দেখে তুমি কি বড় ক্রিকেটার হয়ে যাবে নাকি? হ্যাঁ, রিমোট দাও এখনই। আরে আরে,
আমি বড় ভাই, আমি আগে দেখব, আমি দেখব।
ছাড়ো বলছি, দাও বলছি। হ্যাঁ, ছাড়ো বলছি, আমি আগে দেখবো।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এই বোরিং ছুটির দিনগুলোতে একমাত্র টিভি শেষ ভরসা ছিল, এখন সেটাও বন্ধ হয়ে গেছে।
আমার বন্ধুরা এখন এটা নিয়ে ঝগড়া করছে, আগে প্যারাগ্লাইডিং করবে নাকি বানজি জাম্পিং, আর আমি এখানে আমার বড় ভাইয়ের সাথে টিভি রিমোটের জন্য ঝগড়া করছি। এখন আমরাও কোথাও ভ্যাকেশনে যেতে চাই।
এখন আমরাও কোথাও ভ্যাকেশনে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আজ আমাদের দুজনের ট্রেন একই লাইনে কিভাবে চলে আসলো?
হ্যাঁ, আরে আজকেও আমার মতো যৌক্তিক কথা কিভাবে বলে ফেললো?
চলো একটা কাজ করি, এখন দুই ভাই মিলে মা বাবাকে রাজি করিয়ে ফেলি, যেন ওরা আমাদেরকে ভ্যাকেশনে কোথাও নিয়ে যায়।
জীবনে প্রথমবারের মতো হলেও এই কথাটা কিন্তু তুমি ঠিকই বলেছ ভাইয়া। কিন্তু আমরা এই ছুটিতে যাবোটা কোথায়?
সেটা তো ঠিক হয়ে গেছে, আমরা আইসল্যান্ডে ঘুরতে যাব।
আইসল্যান্ড? কিন্তু আমরা সেখানে কেন যাব?
কারণ বুঝলে না, সেখানে তো বরফ থাকে।
বরফ তো আমাদের ফ্রিজের ভেতরেও আছে, তাহলে কি আমরা ফ্রিজে ঢুকে যাব নাকি?
হুম
আরে না না, আমরা ঠান্ডা কোথাও না, আমরা বরং সি বিচে যাব। সি বিচে গিয়ে সানবাথ করব।
হুম
হ্যাঁ
হুম হ্যাঁ,
হুম হুম
এই গরমে তুমি পাঁচ মিনিটের জন্য ছাদের উপর চলে যাও, সেখানেই সানবাথ হয়ে যাবে।
হুম।
তাহলে আমরা সি বিচে না, আইসল্যান্ডে ঘুরতে যাব।
না, কখনোই না, আমরা সি বিচে যাব।
এই শোনো বান্টি, বাজিও না আমার মাথার ঘন্টি, আমরা আইসল্যান্ডেই যাব।
এই ভাইয়া, তোমার আইডিয়া পকেটেই ভরে রাখো, আমরা এবার সি বিচেই ঘুরতে যাব।
কে আবার কোথায় যাচ্ছে বাচ্চারা?
হুম বাবা, আমরা এবার ঘুরতে যেতে চাই।
বাবা, আমরা এবার ঘুরতে যেতে চাই।
ঘুরতে যেতে চাও? আরে কি এখন আবার এসব ঘুরতে যাওয়ার প্ল্যান? আচ্ছা ঠিক আছে, সন্ধ্যায় তোমাদের নিয়ে যাব। শর্মা আঙ্কেলের দোকানে চটপটি খেয়ে নিও, এছাড়া আর কোথাও নিতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও কামন বাবা, আমি শর্মা আঙ্কেলের দোকানে যাওয়ার কথা বলছি না, আমি আইসল্যান্ডে যাওয়ার কথা বলছি।
হ্যাঁ
ওখানে স্নোতে আমি স্নোবোর্ডিং করব, স্কিইং করব, স্নোবল দিয়ে খেলবো, অনেক মজা হবে বাবা।
হ্যাঁ হ্যাঁ, চলো সেখানে যাই, আসলেই অনেক মজা হবে।
হুম, মনে হচ্ছে বাবা আইসল্যান্ডে পৌঁছে গেছে। বাবাকে এখনই সেখান থেকে ফিরিয়ে আনতে হবে। হেই, মা শোনো, আজ আমি চা নিয়ে যাচ্ছি, তুমি একটু আরাম করে বসে থাকো।
হুম, হ্যাঁ, তোমার শরীর ঠিক আছে তো? হঠাৎ কাজ বাড়ানোর বদলে আমাকে সাহায্য করতে এখানে এসেছো?
হ্যাঁ, আমার মনে হয়েছে তুমি হয়তো ক্লান্ত হয়ে গেছো, সি বিচে গেলে তোমার একটু আরাম মিলবে মা।
কি?
না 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 না, মানে বলছিলাম যে তুমি বসার ঘরে যাও, আমি চা নিয়ে আসছি, যাও যাও।
আরে
হুম হুম হ্যাঁ হুম। আরে এই চা এত ঠান্ডা হয়ে আছে কেন?
তোমার বাবা তো শুধু গরম চা খায় বান্টি।
বাবা, যদি আইসল্যান্ডে যেতে চাও তো ঠান্ডা চা খাওয়ার অভ্যাস করে ফেলো, সেখানে চা বানানোর আগেই চা ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা, যদি তাই হয় তাহলে আমি ঠান্ডা আছে এমন কোনো জায়গায় যেতে চাই না। অন্য কোনো জায়গার কথা বলো বাচ্চারা, যেখানে আমি আরো আরাম করতে পারবো।
বাবা চলো আমরা সি বিচে যাই, সেখানে সমুদ্র, সূর্য আর গরম বালু আছে, ওয়াটার স্পোর্টস খেলবো, প্যারাগ্লাইডিং করব।
হ্যাঁ।
ওহো কত মজা হবে, একবার ভাবো বাবা।
সি বিচ, বাহ বাবা, হ্যাঁ চলো সেখানেই যাই, অনেক মজা হবে তাই না? ওই জায়গাটা তো সত্যি আরাম করার জায়গা।
হুম,
হ্যাঁ, বান্টির এই প্ল্যানের উপর পানি ঢেলে দিতে হবে, তাও গরম পানি। ও বাবা, চা বাদ দাও না, একটু পানি খাও।
হুম
ও আবার কি করতে চাইছে?
হ্যাঁ?
হুম, thank you চিকু. আরে এটা খাওয়ার পানি নাকি গোসল করার? এই পানি এত গরম কেন?
হুম
বাচ্চারা এসব কি শুরু করেছো?
আরে চিকু, তুমিও কি ভুলে গেছো তোমার বাবা তো সবসময় ঠান্ডা পানি খায়?
এখন তুমি যদি সি বিচে যেতে চাও তাহলে গরম পানি খাওয়ার অভ্যাস করে নাও, কারণ সেখানে ফ্রিজ থেকে পানি বের করতেই ফুটতে শুরু করবে। আর সেখানে এতই গরম পড়ে, গরমের তাপে ডিম
হুম?
হুম
অমলেট হয়ে যায়।
না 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 না, সি বিচে গিয়ে অমলেট হয়ে যাওয়ার আমার কোনো শখ নেই। আমরা তাহলে অন্য কোনো জায়গায় যাব, ওকে?
বান্টি, তুমি ভুলে গেছো আমি হচ্ছি তোমার বড় ভাই।
হুম।
বাবা, মা, আমরা তো গরম কন্ট্রোল করতে পারবো না, কিন্তু ঠান্ডাকে তো কন্ট্রোল করতেই পারবো। কবে থেকে কাবার্ডে এই সোয়েটারগুলো পরেই আছে, এই সোয়েটার পরে আমরা আইসল্যান্ডের ঠান্ডার মজা নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, চিকু তো একদম ঠিক কথা বলেছে।
এই চিকুকে তো এবার আমি চিকুর চচ্চড়ি বানিয়েই ছাড়বো। হ্যাঁ হ্যাঁ, হুম, পেয়েছি। যখন সোয়েটার বলে কিছু থাকবে না তখন তুমি কিভাবে আইসল্যান্ডে যাবে বড় ভাইয়া? বরফি, চলো আমরা খেলা করি। রেডি বরফি, ক্যাচ।
হ্যাঁ?
আরে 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 আরে, বরফি, এটা কি করছো? ও
আরে তোমরা এটা কি করলে? তোমাদের মা তো শুরু থেকেই মা ছিল, এখন তাকে আসলে মমি বানানোর কি দরকার ছিল?
হ্যাঁ?
আমি যে চিকু আর বান্টির মা সেটাই অনেক। আমি কোনো ইজিপশিয়ান মমি হতে চাই না।
দেখেছো মা, মনে হয় আইসল্যান্ডও চায় না আমরা আইসল্যান্ডে যাই।
হুম?
আমার কথা মেনে নাও, চলো আমরা সি বিচে যাই। বয়সে ছোট হতে পারি কিন্তু বুদ্ধিতে নয়, বড় ভাইয়া।
হ্যাঁ?
হ্যাঁ
হ্যাঁ?
হ্যাঁ মা, বাবা, একটু ভেবে দেখো, সি বিচের গোল্ডেন বিচে একটা নারকেল গাছের নিচে এই আরামদায়ক হ্যামক তোমাকে ডাকছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ। বাবা, এই যে সমুদ্রের ঢেউয়ের পাশে ঠান্ডা ঠান্ডা বাতাসে এখন কেমন লাগছে তোমার বলো?
হ্যাঁ।
হ্যাঁ
হুম, কেমন আবার লাগবে? এমন হলে তো তোমার বাবা এতক্ষণে ঘুমিয়েই পড়তো।
আবহাওয়া বদলাতে সময় লাগবে না।
আহ!
হ্যাঁ হ্যাঁ।
সামলে!
আরে এমন বাতাসে তো আমি অসুস্থ হয়ে যাব। এটা এখনই বন্ধ করো। আরে বন্ধ করো ছেলেরা, প্লিজ বন্ধ করে দাও।
বাবা, তুমি তো সিট বেল্ট না লাগিয়ে গাড়ি চালাও না, হেলমেট না পরে কখনো বাইক চালাও না, আর গ্লাভস না পরে ওভেন থেকে কেকও বের করো না, তাই না?
হুম
তাহলে ভ্যাকেশনে নিজের সেফটির বিষয়টা কিভাবে ভুলে গেছো?
এই ভ্যাকেশনের সাথে সেফটির কি কানেকশন আছে?
কানেকশন আছে বাবা। এই যে কখনো কখনো মিষ্টি নাস্তার ভেতর মরিচের স্পেশাল অ্যাপিয়ারেন্স চলে আসে, তেমনি সি বিচের ভ্যাকেশনে মাঝে মাঝে তুফানের স্পেশাল অ্যাপিয়ারেন্স চলে আসে।
হুম আরে ওখানে এমন কিছুই হয় না বাবা, সারা দুনিয়ার মানুষ নিজেদের ভ্যাকেশন কাটাতে সি বিচেই যায়।
হ্যাঁ, ঠিক এভাবেই সারা দুনিয়ার তুফান আনন্দ করতে সি বিচে চলে আসতে পারে।
না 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 না, সেফটি হলো ফার্স্ট প্রায়োরিটি। সেফটি নেই তাহলে কোনো সি বিচে যাওয়া হবে না। আমরা আইসল্যান্ডে যাব, আর সেখানে আমরা সেফলি আরাম করব।
হ্যাঁ,
এই চিকুকে কিছু একটা করতেই হবে। হ্যাঁ, বই না, বরং বইয়ের উপর ধুলা কাজে আসতে পারে। হুম হ্যাঁ মা, বাবা,
হ্যাঁ
হ্যাঁ দেখো, বরফি তো এখানেই হাঁচি দেওয়া শুরু করে দিয়েছে। আইসল্যান্ডের ঠান্ডায় বরফি আবার যেন বরফ না হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বান্টি ঠিক কথা বলেছে। আইসল্যান্ডের বরফে বরফি আবার কুলফি না হয়ে যায়। আইসল্যান্ডে না, আমরা সি বিচেই যাব। Don't worry Barfi.
আরে
হুম, ওস্তাদের সাথে ওস্তাদ হওয়া, তাই না? এবার তুমি বুঝবে। বাবা, মা, এই যে দেখো, বরফির পুরো শরীরে সানবার্নের দাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
একবার ভাবো, এখানকার নর্মাল গরমে বরফির এই অবস্থা হয়েছে, তাহলে সি বিচের রোদে ও আবার পুড়ে যাওয়া খিচুড়ি না হয়ে যায়।
হ্যাঁ, আমরা আইসল্যান্ডে না সি বিচেই যাব।
ও, আইসল্যান্ড!
Sea beach.
থামো, আমি ভেবে নিয়েছি আমরা আইসল্যান্ডের মজাও নেব আর সি বিচেরও। আর শোনো,
হ্যাঁ,
হ্যাঁ।
বরফিরও কোনো কিছুই হবে না।
সেটা কিভাবে?
সেটা কিভাবে?
দাঁড়াও বলছি।
হুম,
বান্টি, এদিকে তাকাও তো।
হ্যাঁ,
চিকু, তুমিও তাকাও। বাচ্চারা বলো চিজ।
ছুটি হয়ে গেল মাটি।
ছুটি হয়ে গেল মাটি।